কে জিতবে দুই হাজার চব্বিশ সালের ইউরো জানালো সুপার কম্পিউটার অপটা। বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। ইতালি কি পারবে শিরোপা ধরে রাখতে, নাকি হোম কন্ডিশনের সুবিধা নিয়ে ট্রফি জিতে নিবে জার্মানি? নতুন কিংবা পুরনো অন্য কারো হাতে উঠবে ইউরো চ্যাম্পিয়নের ট্রফি? এর সুনির্দিষ্ট উত্তর পাওয়া যাবে আগামী চোদ্দই জুলাই ফাইনালের পর। তবে তার আগে ইউরো জয়ের সম্ভাবনা কাদের বেশি তা জানিয়ে দিয়েছে সুপার কম্পিউটার অপটা। এবার ইউরোপীয় ফুটবলের ঘরোয়া লিগে বেশ আলোড়ন সৃষ্টি করেছিল অপটা সুপার কম্পিউটার। ফুটবলের পরিসংখ্যান ভিত্তিক প্রতিষ্ঠান অপটা সুপার কম্পিউটার মনোযোগ আকর্ষণ করে অনেক ফুটবল ভক্তদের। প্রায় প্রতি ম্যাচের আগে সঠিক ভবিষ্যৎবাণী করে আলোচনা এসেছে বারবার। এবার আসছে ইউরোকাপ নিয়ে ভবিষ্যৎবাণী করেছে সুপার কম্পিউটার অপটা। টুর্নামেন্ট শুরুর আগে কোন দলের শিরোপা জয়ের সম্ভাবনা কতটুকু তা জানিয়ে দিয়েছে সুপার কম্পিউটারটি। এবার ফুটবল জনকদের ইউরো শিরোপা জয়ের সম্ভাবনা নয় দশমিক নয় শতাংশ বলে দাবি করছেন অপটা। ফলে ইংল্যান্ড দলকে ফেভারিট হিসেবে দেখছে সুপার কম্পিউটার। ইংল্যান্ডকে রুখে দিতে পারে এমন দলগুলোর মধ্যে অপটার ভবিষ্যৎবাণীর মধ্যে সবচেয়ে বেশি কাছে রয়েছে ফ্রান্স। জার্মানিতে কিলিয়ান এমবাপের দলের ইউরো জেতার সম্ভাবনা রয়েছে উনিশ দশমিক এক শতাংশ। অপটার ভবিষ্যৎবাণী বলছে বর্তমান চ্যাম্পিয়ন ইতালি এই শিরোপা ধরে রাখার জন্য সম্ভাবনা মাত্র পাঁচ শতাংশ, বরং তাদের চেয়ে নেদারল্যান্ডসকে পাঁচ দশমিক এক শতাংশ শিরোপা জয়ের সম্ভাবনা বলে ভবিষ্যৎবাণী করেছে সুপার কম্পিউটার। সম্মানিত ভিউয়ার্স, আপনার মতে কে জিতবে দুই হাজার চব্বিশ সালের ইউরো? আপনি আপনার ব্যক্তিগত মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।